গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যাই, রাস্তায় যখন পুলিশের ব্রিগেড দেখলাম ইউনূস সাহেবকে পাহারা দেয়, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কুডের বারিন্দায় আমাদের সাথে ঘুরছে, আজকে তাকে পুলিশ চতুর্দিকে বেষ্টনী দিয়ে পাহারা দেয়। ডাক্তার ইউনূস সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠেছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য 2000-এর উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন। লড়াই মাঠে ময়দানে আমরা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি 3 তারিখের পর আপনাকে ইঁদুর বানায় ছেড়ে দেওয়া হবে। 3 তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন। 3 তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না। সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকে কমিশনও টিকতে পারবে না। শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনে মানিক মিয়া লং মার্চে পরের দিন পত্রিকায় আসছিল 250 বাস রিজার্ভ করে নারায়ণগঞ্জ থেকে মানুষ যোগদান করেছে। 3 তারিখে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করতে রাজি আছেন কিনা? রাজি আছেন? কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? তাহলে আজকের থেকে এক একজন কর্মী হবেন। আগামী 3 তারিখে চলো চলো।